বড় অভ্যুত্থান হইল এবং একটা স্বৈরাচারের পতন ঘটলো। এখন এই বাংলাদেশটাকে নতুন করে আমাদের গড়তে হবে, কারণ বাংলাদেশ যদি আরেকটা স্বৈরাচার আসে, আগের মতোই সব সিস্টেম চলমান থাকে, আগের সিন্ডিকেট থাকে, আগের দুর্নীতিবাজ থাকে, জাস্ট মানুষ বদলাইলো কিন্তু সিস্টেম একই থেকে গেল, তাইলে এইটা জনগণের কোনো উপকারে আসবে না, মানুষের কোনো উপকারে আসবে না। কিন্তু আমরা মনে করি আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছিল, যে বোনেরা শহীদ হয়েছিল, আপনারা দেখছেন কত নির্মম ভাবে গুলি করে মারছে, লাশ আগুনে পুড়াই দিছে। এই এত এত মানুষ জীবন দিছিল, রাস্তায় নেমে আসছিল এই দেশটার উপকারের জন্য, এই দেশটার মঙ্গলের জন্য, মানুষের জীবনের যাতে পরিবর্তন হয় সেই পরিবর্তনের জন্য। শুধুমাত্র ক্ষমতার জন্য, স্বার্থের জন্য তারা কিন্তু কেউই নামে নাই, আমরাও নামি নাই। ফলে এই যে এতগুলো মানুষ শহীদ হইল, জীবন দিল, তাদের রক্তের প্রতি ঋণ শোধ করার জন্য আমাদেরকে এই দেশের জন্য কাজ করতে হবে। ফলে আমরা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছি, খুবই অল্প কয়েকদিন হয়েছে, 4 মাস মাত্র হয়েছে। আমরা এই 4 মাসের মধ্যে মানুষের অভূতপূর্ব, মানুষের আপনাদের কাছ থেকে আমরা অনেক সাড়া পাইতেছি। আমরা দেখতেছি যে মানুষ নতুন নেতৃত্ব চায়, মানুষ তার সমস্যার কথাগুলা বলতে চায় এবং এই সমস্যার সমাধান করবে এরকম একটা নেতৃত্ব চায়। মানুষ অনেক আশাহত হয়েছে, মানুষ একই রাজনীতি বছরের পর বছর দেখতেছে, একই ধরনের রাজনীতি, হয়তো দল ভিন্ন, কিন্তু এবার মানুষ আসলে নতুন একটা রাজনীতি দেখতে চায়, যে রাজনীতি প্রকৃতপক্ষেই জনগণের রাজনীতি, নাগরিকদের রাজনীতি করবে। আমাদের দলের নাম আমরা দিচ্ছি নাগরিক পার্টি, কারণ আমরা মনে করি বাংলাদেশের প্রতিটা মানুষ হইল একজন নাগরিক, আর রাষ্ট্রের নাগরিক হইলে সে সরকার থেকে কিছু সুযোগ সুবিধা পায়, সে শিক্ষার অধিকার পায়, স্বাস্থ্যের অধিকার পায়, চিকিৎসা পায়, তার কাজের অধিকার পায়। এই অধিকার যতদিন না পায় ততদিন সে নাগরিক থাকে না, সে গোলাম থাকে, সে প্রজা থাকে। আপনারা জানেন যে গত 16 বছর এই বাংলাদেশে কিন্তু এই ভারত, এই দিল্লি, এই শেখ হাসিনাকে বসায় বাংলাদেশের স্বার্থ বিরোধী সকল চুক্তিগুলো করছে। আমরা এতদিন দাসের জীবনযাপন করছি, এই গণ অভ্যুত্থানের পরে আমরা আর কোনো দাসের জীবনযাপন করতে চাই না, আমরা স্বাধীনভাবে জীবনযাপন করতে চাই। এবং এই গণ অভ্যুত্থানে আমরা আরেকটা কথা বলছিলাম যে বৈষম্য, আপনারা শুনছেন শব্দটা, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেই আন্দোলন মানুষের মানুষের যে বৈষম্য, সেই বৈষম্য দূর করবে। আমরা উত্তরবঙ্গের বৈষম্যের কথা জানি, পঞ্চগড়ের সাথে বৈষম্য হয় সেটা জানি। এই যে দেশে নানা ধরনের বৈষম্য আছে, অর্থনৈতিক বৈষম্য, আঞ্চলিক বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করতে হবে। সকল মানুষের মধ্যে একটা সমতা আনতে হবে, মানুষ যাতে তার অধিকারগুলো পায় এবং সবাই যাতে একটা মর্যাদা নিয়ে জীবনযাপন করতে পারে এবং বাংলাদেশকে বুকে ধারণ করে, এই দেশপ্রেমকে বুকে ধারণ করে মানুষের প্রতি দরদ রেখে যে রাজনীতি, আমরা সেই রাজনীতিটা করতে চাই। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা হয়তো বয়সে ছোট হইতে পারি, কিন্তু আপনাদের জন্য, দেশের মানুষের জন্য আমাদের আসলে বুক ভরা দরদ।